এইভাবে আপনারা ব্যাংকে লোনের জন্য আবেদন করে আপনারা যেতে পারবেন স্বপ্নের দেশ ইউকে, কানাডা বা ইউএসএতে। আপনি কি প্রবাসে যেতে চান কিন্তু টাকার চিন্তায় আটকে আছেন? কিভাবে ব্যাংক লোন নিয়ে বিদেশে যাওয়া সম্ভব, কোন ব্যাংক লোন দিচ্ছে, শর্ত কি, সব কিছু বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে। তাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের ভিডিওতে থাকছে A to Z guideline. শুরুতে জেনে নিই কোন কোন ব্যাংক এই লোন দিয়ে থাকে। বর্তমানে বাংলাদেশে বেশ কয়েকটি সরকারি এবং বেসরকারি ব্যাংক প্রবাসী কর্মসংস্থান লোন দিচ্ছে। এর মধ্যে সোনালী ব্যাংক, জনতা ব্যাংক, অগ্রণী ব্যাংক, কর্মসংস্থান ব্যাংক, প্রবাসী কল্যাণ ব্যাংক এগুলো অন্যতম। তাই আপনারা চাইলে এই সকল ব্যাংক থেকে আপনি খুব সহজে লোন নিতে পারেন। চলুন এখন আমরা জেনে নিই কত টাকা পর্যন্ত এইসব ব্যাংক থেকে লোন নিতে পারবেন। এই ব্যাংকগুলো সাধারণত 3 লাখ টাকা থেকে 10 লক্ষ টাকা পর্যন্ত লোন দিয়ে থাকে। তবে আপনার পছন্দের দেশ, চাকরির ধরন এবং গ্যারান্টারের উপরে ভিত্তি করে লোনের পরিমাণ পরিবর্তিত হতে পারে। এখন প্রশ্ন হচ্ছে, এই লোন পেতে কি কি শর্ত পূরণ করতে হবে? চলুন দেখে নেই ব্যাংকগুলো আপনার কাছে কি কি চায়। প্রথমেই আপনার বয়স হতে হবে 18 থেকে 45 বছরের মধ্যে। এরপর নিয়োগকর্তার চুক্তিপত্র, যেমন জব অফার লেটার থাকতে হবে। ন্যূনতম এসএসসি বা সমমান শিক্ষকতার যোগ্যতা থাকতে হবে। পাসপোর্ট, ভিসা এবং পুলিশ ক্লিয়ারেন্স থাকতে হবে। একজন জামিনদার থাকতে হবে বা স্থায়ী আয় সম্পন্ন ব্যক্তি। এই ধরনের যোগ্যতা আপনার যদি থেকে থাকে তাহলে অবশ্যই আপনি লোন পাবেন। তাহলে লোন পেতে হলে আপনাকে প্রথমে কি করতে হবে, চলুন আমরা এখন সেটি জেনে নিই। এই লোনের জন্য আপনাকে ব্যাংকে সরাসরি যেতে হবে বা অনলাইনে আবেদন করতে হবে। বেশিরভাগ ব্যাংকের ওয়েবসাইটে অনলাইনে আবেদন ফর্ম পাওয়া যায়। আপনারা চাইলে ওয়েবসাইটে গিয়ে আবেদন ফর্ম ডাউনলোড করে নিতে পারেন। আমি আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্কগুলো দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে ফর্ম ফিল আপ করতে পারেন। চলুন এখন আমরা জেনে নেই এই লোনের মেয়াদ এবং সুদের হার সম্পর্কে। লোন পরিশোধ করতে হবে 3 থেকে 5 বছরের মধ্যে, অর্থাৎ এই লোনের মেয়াদ 3 থেকে 5 বছর। মাসিক কিস্তির পরিমাণ নির্ভর করবে লোনের পরিমাণ ও সুদের হারের উপরে। সাধারণত সুদের হার 8 থেকে 10%-এর মধ্যে হয়ে থাকে। এখন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন লোনের মেয়াদ এবং মাসিক কিস্তির পরিমাণ, সুদের হার, লোনের পরিমাণ এবং বছর হিসেবে আপনার ইএমআই কত হবে সেটি আপনারা এই চার্টের মাধ্যমে দেখে নিতে পারবেন। প্রয়োজনে আপনারা স্ক্রিনশট দিয়ে এই ইএমআই চার্টটি রেখে দিতে পারেন, এতে করে ভবিষ্যতে আপনাদের কাজে দিবে। এইভাবে আপনারা ব্যাংকে লোনের জন্য আবেদন করে আপনারা যেতে পারবেন স্বপ্নের দেশ ইউকে, কানাডা বা ইউএসএতে। আপনার মতামত জানাতে কমেন্টস করুন এবং এই তথ্যগুলো আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আর এমন আরও দরকারি ভিডিও পেতে IT Flix BD channel subscribe করুন। আর ভিডিও ভালো লাগলে লাইক করুন এবং কমেন্টস করুন। সো আজ আমি যাচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।